সালামু আলাইকুম উইথ ডিউ রেসপেক্ট আমাদের যিনি সেনা প্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার এই বার্তাটি দিচ্ছি স্যার দেখেন আপনি যে বক্তব্যগুলো গতকালকে দিয়েছেন অনেক কিছু পজিটিভ আবার অনেক কিছুতে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এই মুহূর্তে সেনাবাহিনীর যোগ্যতা নিয়ে প্রশ্ন কিন্তু উঠে যায় কেন উঠে যায় যে সেনাবাহিনীকে নিয়ে গেল স্বাধীনতা পরবর্তী সময়ে এত পরিমাণ গালাগালি কথাবার্তা সেনাপ্রধানের নিয়ে মানে এই ধরনের প্রযুক্তি করা এর পাশাপাশি ক্যান্টনমেন্টের ইট খুলে ফেলবে সেনাবাহিনীর মাথা ঘিলু নাই মানে যাচ্ছে তাই ভাষা প্রয়োগ করে যখন এনসিপির নেতারা কথা বলে তখন আপনি যেই ভাষায় কথা বলছেন এটার একটা সংবিধানের মধ্যে কানেক্ট করে ফেলা উচিত কেন কানেক্ট করে ফেলা উচিত কারণ সেনাবাহিনী নিয়ে খুব সহজে কেউ আসলে সমালোচনা করে না আমরা ভাবি যে দুই একটা ছোটকারো যদি দোষ ত্রুটি থাকেও দিন শেষে বাংলাদেশকে ভালোবাসি সেনাবাহিনীকে ভালোবাসি এই জন্য আমরা কিন্তু বিষয়গুলো নিয়ে আলোচনা করি না কিন্তু আমাদের কাছে খারাপ লাগে যখন দেখি যে সেনা বাহিনী সেনাবাহিনী যার যা খুশি ডিজিএফআ নিয়া তারপর হচ্ছে ক্যান্টনমেন্ট নিয়ে বা সেনাবাহিনীর সদস্যদেরকে নিয়ে যখন গণহারে প্রশ্ন তোলে অথবা কথা বলে আর তখন সেই কথার বেসিসে আপনি যে অ্যান্সারটা দিচ্ছেন এটা কি আসলে সবার বেলায় প্রযোজ্য হবে নাকি শুধুমাত্র এনসিপির নেতাদের বেলায় প্রযোজ্য হবে যেমন আপনি বলছেন যে আপনাকে সাংবাদিকদের একটা প্রশ্ন ছিল যে এই যে গালাগালি করে এটা নিয়ে সেনাবাহিনীর অবস্থান কি আপনি বললেন কি যে এসব গালাগালিতে অখুশি হওয়ার কিছু নেই আচ্ছা এখন সেনাবাহিনীকে নিয়ে যে কোনো মানুষকে তাহলে কথা বলার সুযোগ আছে এটা বাংলাদেশ তাহলে তো যার যা খুশি সেনাবাহিনী নিয়ে এসে বলা শুরু করবে তারপর বললেন কি যারা এসব করছে তাদের বয়স্কম কোন অ্যাঙ্গেলে আপনার মনে হচ্ছে বয়স্কম তারা এই মুহূর্তে সবাই নাবালক তো না বয়স্কম একটা হচ্ছে জন্য আইনে অনেক কিছু ছাড় আছে যে প্রাপ্ত হয় নাই সে যদি মার্ডারও করে তার বেলা আইনের আছে কিন্তু একজন সাবালকের বেলায় আসলে আইনের এই ধরনের ডেফিনেশনটা কখন তৈরি হয়েছে যে যারা এসব করছে তাদের বয়স কম তারা আমাদের সন্তানের বয়সী এখন সন্তান যদি বেয়াদুবি করে সন্তান যদি ভুল পথে চলে তো সেই ক্ষেত্রে কি সন্তানকে শাসন করা গার্জিয়ানের কাজ দা নাকি মানে ছাইরা দিতে হবে যে সন্তান একদিন বড় হবে সেই বড়টা আসলে কত বছর বয়সে হবে তারপর বললেন যে তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে আচ্ছা তখন নিজেরাই লজ্জিত হবে মানে স্যার বাংলাদেশে লজ্জা জিনিসটা এই জাতির ভেতর থেকে উঠে চলে গেছে আমার কথা হচ্ছে যে সেনাবাহিনীকে নিয়া এই মুহূর্তে কেউ যৌক্তিক হয়তো সমালোচনা করছেন কিন্তু বিভিন্ন ব্যক্তিদের নাম মেনশন করলাম না নাম নিলে চাকরি থাকবে না এদের কথাবার্তা শুনলে মনে হয় সেনাবাহিনী এই মুহূর্তে একটা মূর্কার মতন অবস্থান হয়ে গেছে মানে যার যা খুশি রাষ্ট্রের এত বড় গুরুত্বপূর্ণ একটা বাহিনী এত ভালোবাসার একটা বাহিনীকে নিয়া গণহারে যে বক্তব্য আসতেছে আপনাকে কোনো পদক্ষেপ না নিলে আসলে যারা এই কাজগুলা করছে তারা কি থামবে আদৌ অথবা তাদের দেখা দেখাদেখি আরো যে দশজন লোক এই কথা বলবে না অথবা বললে তাদের বিরুদ্ধে যে আইন প্রয়োগ হবে না সিটের গ্যারান্টি ছাড়া আপনাকে দিতে হবে তাহলে আপনি একটা কাজ করেন যেরকম একটা অধ্যাদেশ তৈরি করে দিয়ে যান যে যাদের বয়স কম তারা কথা বললে সমস্যা নেই একদিন বড় হলে বুঝতে পারবে এখন বয়স কম বলতে আমরা যাদেরকে দেখি এক একজন পাটনা পাটনা এখন এই পাটনাদের বয়সটা কত পর্যন্ত বয়স কম হিসাবে কাউন্ট করা হয় মানে উই ডিউ রেসপেক্ট আমরা জানতে চাই কারণ বাংলাদেশে হয় কি যে রাজনীতিতে আগামী দিনে কেউ ক্ষমতায় আসবে চিন্তা করিয়া কিছু দল সবসময় কথাবার্তা বলে সরকার পালাবর্তনের পরে উমক্রে তো কথা বলে তমোক্রেনিয়া কথা বলে গণমাধ্যম তার বিরুদ্ধে শুরু করে দেয় পরবর্তী সময় আবার সরকার আসলে সব পানির মতন ঝুঁয়া যায় তো দেশের মানুষ তো অন্তত সব কিছুতে যাই হোক সেনাবাহিনী নিয়ে কথা বলাটা আসলে খুব বেশি পছন্দ করে না যদি সেনাবাহিনীর মধ্যে টুকিটাকি অন্যায় হয়ে থাকে দুষ্টুটি হয়ে থাকে সেগুলোর সুষ্ঠু নিরপেক্ষ বিচার আমরা চাই যে সেনাবাহিনীর লুক বইলে বিচার হবে না বিষয়টা তা না সেনা তার পানি শোতে হবে এখন এই যে একটা পরিস্থিতি চলছে এইভাবে তো ছেড়ে দেওয়া যায় না মানে আমরা জানতে চাই যে কারা বয়স কম আর কত বছর বয়স পর্যন্ত এটা কম বয়সে কাউন্ট করা হবে ভালো থাকবে